নমস্কার প্রিয় দর্শক, আপনারা দেখছেন KAKDWIP TV। আজকের রায় বাংলাদেশের হাইকোর্ট থেকে এসছে। ইসকনকে নিষিদ্ধ করার জন্য একটি রিট পিটিশন আবেদন করা হয়েছিল বাংলাদেশ হাইকোর্টে। এই রিট পিটিশনের উপরে বক্তব্য বা তার মতামত দিতে হাইকোর্ট অস্বীকার করেছে এবং এই রিট পিটিশনকে খারিজ করে দেওয়া হয়েছে। বাংলাদেশের ইসকনকে নিষিদ্ধ করার যে আবেদন হয়েছিল সেটা হাইকোর্টে খারিজ হয়ে গেছে। এটা একটি আলোচনার বিষয়। প্রত্যেকের বাক স্বাধীনতা রয়েছে, বাক স্বাধীনতা অনুসারে কিন্তু মানুষ তার বক্তব্য বলে। ইসকন বাংলাদেশের একটি সংখ্যালঘু সংগঠন এবং ধার্মিক সংগঠন, যেখানে ধর্মের বিষয়ে আলোচনা করা হয়। সন্ন্যাসীরা সেখানে আবাসিকভাবে থাকেন এবং ধর্ম অর্চনার ক্ষেত্রে সমস্ত কাজগুলি সেখানে হয়। সাধুরা সেখানে ইহজগতের সকল কিছু ত্যাগ করে ঈশ্বর সাধনায় ব্রতী হয় এবং ঈশ্বরকে প্রসাদ নিবেদন করার পরে তারা নিজেরা গ্রহণ করে। এটাই ইসকনের এবং শ্রীকৃষ্ণের কথামৃত বাণী সারা বিশ্বে ছড়িয়ে দেওয়ার কাজ করে ইসকন। ইসকন শুধু বাংলাদেশের জন্য নয় বা বাংলাদেশের কোনো সংগঠন ভিত্তিক নয়, এটা সারা পৃথিবীব্যাপী রয়েছে। তাই ইসকনকে নিষিদ্ধ করার যে ভাবনা রয়েছে বা যে একটা চক্রান্ত চলছে, সে চক্রান্ত কিন্তু বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের পতন ডেকে আনতে পারে। আপনাদের অনেকেরই মনে হতে পারে যে হঠাৎ করে কেন বলছি, ইসকনের সম্পর্কে যদি কোনো কঠিন সিদ্ধান্ত নেওয়া হয় বাংলাদেশে, সেক্ষেত্রে অন্তর্বর্তী সরকারের পতন অনিবার্য হতে পারে। কারণ ইসকনের সংগঠনের শাখা Bharatvarsha, Australia, England, Russia, Germany, America যুক্তরাষ্ট্র, ইউরোপের বিভিন্ন কান্ট্রি সহ পৃথিবীর বিভিন্ন দেশে হিন্দু ধর্মাবলম্বী যে মানুষজন রয়েছে সেখানে ইসকনের প্রাধান্য রয়েছে। তাই বাংলাদেশে ইসকনের উপর আঘাত এলে সেই আঘাতের বহিঃপ্রকাশ কিন্তু সারা পৃথিবী থেকে আসবে। সারা পৃথিবীর মিডিয়া, সারা পৃথিবীর দেশ থেকে কিন্তু প্রতিবাদ আসবে। সেই চাপ কিন্তু তত্ত্বাবধায়ক সরকার নিতে পারবে না। কারণ এই বিশ্বায়নের যুগে প্রত্যেক দেশে যে বিপুল চাপ আসবে, আমেরিকা যুক্তরাষ্ট্র একটা চাপ সৃষ্টি করেছে, অস্ট্রেলিয়াও নারাজ, ইংল্যান্ডও নারাজ, রাশিয়াও নারাজি প্রকাশ করেছে। এই রকম দেশগুলো থেকে যদি প্রতিবাদ আসে এবং ভারত যদি স্ট্র্যাটেজিক্যালি কোনো পদক্ষেপ নেয়, সেক্ষেত্রে বাংলাদেশের মতো ছোট্ট রাষ্ট্রের পক্ষে এই রকম যে ঘটনাগুলো বাংলাদেশে ঘটছে তার মোকাবিলা করা খুব কষ্ট হবে।
যেভাবে স্ট্র্যাটেজি নেওয়া হয়েছিল যে বাংলাদেশে ক্রাইম ঘটিয়ে বাংলাদেশের সংখ্যাগুরু মুসলমান সম্প্রদায় যারা রয়েছে তাদের যে স্থাপনাগুলো রয়েছে, সেই স্থাপনা যেমন মসজিদ থেকে অন্যান্য কিছু, সেখানে ফলস মিথ্যা আক্রমণের একটা ঘটনা ঘটিয়ে দিয়ে তার দায় চাপিয়ে দেওয়া হবে ইসকনের উপরে, এবং ইসকনের উপরে দায় চাপিয়ে দিয়ে তাদের যে সন্ন্যাসী, তাদের যে আবাসিকরা রয়েছে তাদেরকে গ্রেপ্তার করে ইসকনকে বন্ধ করে দেওয়া হবে। এই রকম একটা চক্রান্ত স্ট্র্যাটেজি কিন্তু নেওয়া হয়েছিল। কিন্তু কোথাও কি একটা দেখাতে পারবে বাংলাদেশের তত্ত্বাবধায়ক সরকার যে বাংলাদেশের কোনো আন্দোলন, কোনো বিক্ষোভে সংখ্যালঘুরা সহিংসতা হয়েছে, মানে হিংসাত্মক কার্যকলাপে যুক্ত আছে, এমন কোনো প্রমাণ দেখাতে পারবে না। কারণ সংখ্যালঘুরা কোনো সহিংসতায় বিশ্বাস করে না, তারা অহিংসার মধ্য দিয়ে তাদের দাবি জানাতে পারে। তারা তো 8 দফা দাবি জানিয়েছিল। কোনো দাবি আগে বলেছি, আমার অনেক এপিসোডেও 8 দফা দাবি কি কি সেগুলো কিন্তু জানিয়েছি। সংখ্যালঘুদের নিরাপত্তা সুনিশ্চিত করা, সংখ্যালঘু মন্ত্রণালয় তৈরি করা, সংখ্যালঘুদের প্রতি যে অত্যাচার হয়েছে যারা ঘটিয়েছে তাদের উপরে কঠোর পদক্ষেপ নেওয়া, এটা কিন্তু কখনো করেনি এই সরকার। যারা আক্রমণ করেছে তারাই বহাল তবিয়তে ঘুরে বেরিয়েছে, অথচ ইসকনের যারা সাধু সন্ন্যাসী তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে। এই চিন্ময় কৃষ্ণ ব্রহ্মচারী মহাশয়কে তাকে কিন্তু গ্রেপ্তার করে জেলে রাখা হয়েছে। এবং এমনও প্রতিবেদন উঠে আসছে, মিডিয়ায় খবর ছড়াচ্ছে যে জেল কাস্টাডিতে চিন্ময় কৃষ্ণের প্রভুর মৃত্যুরও সম্ভাবনা থাকছে, এই রকমও কিন্তু আশঙ্কা প্রকাশ করা হয়েছে। তাই এই ইসকনের উপরে হাত দেওয়ার আগে ভাবতে হবে তত্ত্বাবধায়ক সরকারকে যে আপনাদের পদক্ষেপ কিন্তু সঠিক নয়। একজন সাধুগুরু বৈষ্ণব যিনি আদালতে দাঁড়িয়ে বলেছেন, আমি নিরামিষ ভোজি, আমি ব্রহ্মচারী মানুষ, আমি তো জেলের সাধারণ খাবার খাই না, ওই খাবার তো অন্যজন পরিপাক করে, আমরা সে খাবার খাই না, অতএব আমার যে খাবার বাইরে থেকে আসবে বা আমার যে সমগোত্রীয় যে রান্নি তার কাছ থেকে খাবারগুলো আসবে, সেই খাবারই আমি গ্রহণ করব। আদালত কিন্তু এটা মেনে নিয়েছে। এখানেই বুঝতে হবে যে আদালত কি ভাবছে। যতই ডক্টর ইউনূস সাহেবের সহ পুলিশ এবং জামাতে ইসলামী এরা একে অপরের সঙ্গে হাত ধরাধরি করে সংখ্যালঘুদের জীবন অতিষ্ঠ করে তুলেছে। প্রত্যেকটা মহল্লায় যেখানে সংখ্যালঘুদের বসবাস আছে সেখানে আক্রমণ নামিয়ে এনেছে এবং সংখ্যালঘুরা এক প্রকার ভয়ে কাঁটা হয়ে আছেন। এই বুঝি তাদের জীবনমাল সম্পত্তির হস্তক্ষেপ হবে। দোকান ভাঙচুর করা হচ্ছে, দোকান লুটপাট করা হচ্ছে, প্রত্যেকটি সংখ্যালঘুদের স্থাপনায় আগুন ধরিয়ে দেওয়া হচ্ছে।
মন্দির ভেঙে দেওয়া হচ্ছে, মূর্তিগুলো ভেঙে ফেলা হচ্ছে, মন্দির থেকে দামি জিনিসপত্র চুরি করে নিয়ে যাওয়া হচ্ছে, এই রকম জিনিসপত্র চলছে এবং উপর্যুপরি মারধরও ঘটছে, সংখ্যালঘু হিন্দুদের উপরে অত্যাচার নামিয়ে আনা হয়েছে। এই রকম অত্যাচার বিশ্বে যদি যেভাবে পাবলিশড হচ্ছে, যেভাবে ছড়িয়ে পড়েছে, সেখান থেকে কিন্তু বাংলাদেশকে মুক্ত করার জায়গা নেই। বাংলাদেশের একটি তত্ত্বাবধায়ক সরকার চলছে, যার মাথায় রয়েছেন শান্তির জন্য নোবেল পুরস্কার বিজয়ী মোহাম্মদ ইউনূস। শান্তিতে নোবেল পেয়েছেন, আপনি কি বাংলাদেশে শান্তি প্রতিষ্ঠা করতে পারছেন? পারছেন না। যত সহিংস হয়েছে, আপনি একটা স্টেটমেন্টে বলেছিলেন যে 5ই আগস্টের পরে যেভাবে সহিংসতা হয়েছে সেটা আওয়ামী লীগের নেতা নেত্রীদের মধ্যে হয়েছে, কিন্তু সংখ্যালঘুরা অনেক ক্ষেত্রে আওয়ামী লীগকে সাপোর্ট করতো। সাপোর্ট করাটা কোনো অন্যায় নয়, সংখ্যালঘু তো শাসন করতো না, শাসন করতো শেখ হাসিনা, কিন্তু সমস্ত রাগ সংখ্যালঘুদের উপরে গিয়ে পড়ছে কেন? কেন তাদের উপরে বারবার এই জায়গাটা তৈরি হচ্ছে যে তারা বাংলাদেশে সুরক্ষিত নয়? সরকারের কাছে যে ধর্মনিরপেক্ষতা, সাম্য এবং গণতান্ত্রিক পরিবেশের কথা তারা দাবি জানিয়েছে, সেই দাবিগুলো পালনে সরকার ব্যর্থ। কারণ এই সরকার মৌলবাদীদের দ্বারা প্রেসারে চলছে, মৌলবাদীদের নিয়ন্ত্রণে সরকারটা চলছে। তার কারণে নোবেলজয়ী একজন শান্তিপ্রিয় মানুষ যিনি মোহাম্মদ ইউনূস, তার কাছে অনেক প্রার্থনা ছিল দেশের হালকে শক্ত ভিতের উপর ধরে দেশকে অগ্রগণ্য বা এগিয়ে নিয়ে যাওয়ার যার কাজ, তিনি দেশের শান্তি শৃঙ্খলা বজায় রাখতে ব্যর্থ হচ্ছেন। এটাই কিন্তু তার ব্যর্থতার অনেক কারণ। এবং যেভাবে এই কোটা বিরোধী আন্দোলনটা ছুতোর নামে ছিল, সেই আন্দোলনটা যেভাবে সংখ্যালঘুদের উপরে কনভার্টেড হয়ে গেল, ডাইভার্টেড হয়ে গেল সংখ্যালঘুদের উপরে, এমন একটা পরিবেশ তৈরি করা হচ্ছে, সংখ্যালঘুদের ধর্মাচরণ, সংখ্যালঘুদের চাকরি, সংখ্যালঘুদের বিভিন্ন শিক্ষাক্ষেত্রে প্রতিষ্ঠানে, মন্দির, বিভিন্ন জায়গায় এবং তাদের যে ব্যবসায়িক প্রতিষ্ঠান, বাড়িঘর, সব জায়গায় অগ্নিসংযোগ করে দেওয়া হচ্ছে, তাদেরকে সরিয়ে দেওয়া হচ্ছে, চাকরি থেকে বরখাস্ত করতে বাধ্য করা হচ্ছে সংখ্যালঘুদেরকে। এই পরিবেশ আগামী দিনে চলতে থাকলে ভারতবর্ষ কিন্তু কড়া স্টেটমেন্ট দিয়েছে, সংযত থাকার প্রতিক্রিয়া দিয়েছে এবং চিন্ময় কৃষ্ণ প্রভুর নিঃশর্ত মুক্তির দাবি জানিয়েছে। এই দাবিটা ভারত সরকারের, এটা হেলাফেলার কথা নয়। আজকের পশ্চিমবঙ্গের বিভিন্ন মহল্লায় যে প্রতিবাদ সভাগুলো আয়োজন হচ্ছে, বাংলাদেশের সংখ্যালঘুদের পাশে দাঁড়িয়ে যেভাবে তারা আন্দোলন চালিয়ে যাচ্ছে, বিক্ষোভে সামিল হয়েছে, এটা অশনি সংকেত। ভারত সরকারও কিন্তু তার পরবর্তী পদক্ষেপ নেবে। সেক্ষেত্রে তত্ত্বাবধায়ক সরকারের কিন্তু পতন হওয়া অনিবার্য, কারণ দেশের মূল্যবৃদ্ধি তারা নিয়ন্ত্রণ করতে পারছে না, দেশের সহিংস ঘটনাগুলি ঘটছে তার প্রতি লাগাম ধরাতে পারছে না এই সরকার। এই সরকার ক্রমান্বয়ে পরাজিত হবে, আগামী দিনেও পরাজিত হওয়ার সম্ভাবনা বেশি। তাই সংখ্যালঘুদের 8 দফা দাবি মেনে বা কতগুলি মেনে নেওয়া যায় তাদের সঙ্গে সভাতে বসে সুন্দর যতগুলি মেনে নেওয়া সম্ভব মেনে নেওয়ার পরে বাদবাকিগুলো তাদের আশ্বাস দিয়ে তাদেরকে শান্ত করলে অবশ্যই সংখ্যালঘুরা শান্ত হয়ে যাবেন। কিন্তু তাদের উপরে যে মৌলবাদী আক্রমণগুলো ঘটছে, পুলিশ সহ জামাত গোষ্ঠীর যে সহিংস আক্রমণগুলো ঘটছে, তার থেকে সরকারকে কড়া ব্যবস্থা নিতে হবে। না হলে আগামীতে বিশ্বের কাছে বাংলাদেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ হবে এবং বাংলাদেশ বাই প্রেসারে পড়ে যাবে, প্রচণ্ড চাপ তৈরি হবে। তাই আমরা এই বার্তার মাধ্যমে একজন ভারতীয় সনাতনী ধর্মাবলম্বী হিসাবে যে দাবি জানাচ্ছি, অবিলম্বে চিন্ময় কৃষ্ণ ব্রহ্মচারীর নিঃশর্ত মুক্তির দাবি জানাচ্ছি এবং যাতে পরিস্থিতি হাতের বাইরে নাগালের বাইরে না যায়, একটা গৃহযুদ্ধ পরিবেশের তৈরি না হয়, বাংলাদেশ আবার যেন পাকিস্তানের দিকে চলে না যায়, তার জন্য সতর্কতা বাণী অবলম্বন করে আবারও বলছি, যেভাবে বাংলাদেশকে স্বাধীন করে দেওয়া হয়েছিল, বাংলাদেশ সেটা ভুলতে বসেছে, রাষ্ট্রদ্রোহিতার মামলা আনছে সংখ্যালঘুদের বিরুদ্ধে, এটা কখনোই মেনে নেওয়া যায় না এবং মানা সম্ভব নয়। আগামীতে যারা প্রকৃতপক্ষে স্বাধীনতাকে বিসর্জন দিতে চায়, প্রথম স্বাধীনতাকে মানতে চায় না, বঙ্গবন্ধু মুজিবুর রহমানের মূর্তিগুলোকে ভেঙে ফেলেছে, বঙ্গভবন লুট করেছে, সব কিছুর জন্য তারা দায়ী, তাদের বিরুদ্ধে একটাও অ্যাকশান নেওয়া হয়নি। তবে সরকারটা চলছে সম্পূর্ণ মৌলবাদীর দ্বারা বাই প্রেসার। এই প্রেসার থেকে সরে মোহাম্মদ ইউনূস সাহেবকে তার যে নামের প্রতি, তিনি একজন আন্তর্জাতিক শিক্ষায় শিক্ষিত পরিমার্জিত ব্যক্তি, তার কাছ থেকে এই ধরনের শাসন ব্যবস্থা আশা করা যায় না। এবং তার সঙ্গে যারা তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা রয়েছেন তাদেরও বাস্তবের মাটিতে দাঁড়িয়ে সিদ্ধান্ত নিতে হবে। কখনোই কোনো মৌলবাদী গ্রুপের দ্বারা সিদ্ধান্ত নিলে সেই সিদ্ধান্ত ভুল হবে, তার খেসারত গুনতে হবে বাংলাদেশকে। এই সাবধান বাণী উচ্চারণ করে আজকের প্রতিবেদন শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।